Bengal Network, নতুন খবর প্রতিদিন।
শীতকালীন আয়োজিত হৃদয়পুর নবসোপানের এই উৎসব ছ বছর পূর্ণ করল। আর এই ছ বছর ধরে নবপ্রতীক্ষা গার্ডেনেই এই উৎসব পালন হয়। এবছর প্রথমবার সামিল হতে পেরে গোবিন্দ ঘোষ জানান,
নমস্কার, নবসোপানের সিক্স ইয়ার আমাদের পিকনিক প্রথম আমি অ্যাটেম্প করতে পারছি। আমি নিজেকে খুব গর্বিত, ধন্য। নবসোপানের সঙ্গে আমি রয়েছি লাস্ট ফাইভ ইয়ার্স। তো আমার এত ভালো লাগে এদের সঙ্গে আসতে, থাকতে, নিজেকে মনে হয় অনেক বড় মহান আমি ব্যক্তি হয়ে গেছি এদের সঙ্গে থাকলে, এত ভালো লাগে। আশা করব ইন ভবিষ্যতে এদের সঙ্গে আরও আরও এগিয়ে নিয়ে যাওয়ার এবং এদের সঙ্গে বেশি করে সময় দেওয়ার, বেশি করে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে। নব নবসোপানের সমস্ত সদস্য এবং বাচ্চাদেরকে আমার আন্তরিক প্রীতি ভালোবাসা নববছর নতুন বছরের রইল।
আপনার নাম?
গোবিন্দ ঘোষ, বারাসাত।
আপনারা দেখছেন Bengal Network.